আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম তোমাদের সাথে নতুন একটি পর্ব নিয়ে। আজকের এই পর্বটিতে আলোচনা করব আমরা ফুলের বিবাহ গল্পটি টাইপ থ্রি নিয়ে। টাইপ থ্রিতে আছে চরিত্রভিত্তিক প্রশ্ন। আচ্ছা, আমাদের টাইপ থ্রি অর্থাৎ ফুলের বিবাহ যেহেতু এটা একটি গল্প, আর এই গল্পের মধ্যে অনেকগুলো চরিত্র আছে, আমাদেরকে গল্পটি পড়ার পাশাপাশি চরিত্রগুলো সম্পর্কেও জানতে হবে, কার নাম কি, কার ভূমিকা কি, সেগুলো সম্পর্কে জানলে আমরা আরও ভালো লিখতে পারবো সৃজনশীল। তো আমরা এই টাইপ থ্রি চরিত্রভিত্তিক প্রশ্ন আমাদের বিশ থেকে তেত্রিশ নাম্বার পর্যন্ত আমরা একটু খেয়াল করি এখানে চরিত্রভিত্তিক প্রশ্নগুলোর মধ্যে কি আছে। বিশ নাম্বারে আছে, আমি পহেলা বৈশাখ নসিবাবুর ফুল বাগানে বসে একটি বিবাহ দেখিলাম। এখানে আমি কি, যে পুরা বিবাহ দেখছিলেন সে হচ্ছে কমলাকান্ত, অর্থাৎ আমাদের কবি বা লেখক, যিনি পুরা বিবাহটা দেখছিলেন বিবাহটা দেখছিলেন। উত্তর হচ্ছে বিশের দুই। এবার আমরা দেখব একুশ নম্বর প্রশ্ন, একুশে কি আছে, ফুলের বিবাহ রচনায় পাত্রীকে মল্লিকা, রক্তজবা, রজনীগন্ধা, করবী। সঠিক হচ্ছে মল্লিকা। মল্লিকা হচ্ছে আসল পাত্রী। বাইশ, কলিকা কন্যার পিতাকে, অর্থাৎ যে কলিকা বা কন্যা, সে কন্যার পিতাকে স্থলপদ, গন্ধরাজ, ক্ষুদ্র বৃক্ষ, গোলাপ। সঠিক উত্তর হচ্ছে ক্ষুদ্র বৃক্ষ, বাইশের তিন। এবার আসি আমরা তেইশ নাম্বার, ফুলের বিবাহ রচনায় উদ্যানের রাজাকে, উদ্যান, গোলাপ, রজনীগন্ধা, মল্লিকা, স্থলপদ। সঠিক উত্তর হচ্ছে আমাদের চার, স্থলপদ। হ্যাঁ, উদ্যানের রাজা স্থলপদ। এবার আসছে আমরা চব্বিশ, ফুলের বিবাহ রচনায় নির্দোষ পাত্রকে, মানে যার কোনো দোষ নাই, উত্তর হচ্ছে স্থলপদ। যে উদ্যানের রাজা সেই হচ্ছে একেবারে নির্দোষ পাত্র। এরপর আমাদের কি বলেছে পঁচিশ, ফুলের বিবাহ রচনায় কে বিবাহ অসম্মত ছিল না? জবা, মল্লিকা, গন্ধরাজ বা রজনীগন্ধা। আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে জবা। জবা বিয়েতে একেবারে অসন্তুষ্ট ছিল না। আচ্ছা, ছাব্বিশ, ফুলের বিবাহ রচনায় কে বেশি রাগী? জবাই অনেক বেশি রাগী ছিল। উত্তর হবে আমাদের চার নম্বর প্রশ্ন। দেমাগ বেশি কার, রাগী কে, এগুলো কিন্তু আলাদা আলাদা জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। কার দেমাগ বেশি, এটা কিন্তু অন্য একটা ফুলের, সেটা হচ্ছে গন্ধরাজ ফুলের দেমাগ বেশি। আর এখানে রাগী জিজ্ঞেস করেছে কার, জবা। তো এইভাবে প্রশ্ন ভালো করে পড়ে তারপর আনসার করার চেষ্টা করতে হবে যে কি চাইছে, ঠিক আছে? নাহলে কিন্তু এক নাম্বারও আমাদের জন্য এক নাম্বারও আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট পরীক্ষার হলে। এবার আমরা দেখবো সাতাশ নাম্বার প্রশ্ন, সাতাশে কি আছে, ফুলের বিবাহ রচনায় ভালো পাত্রটিকে গন্ধরাজ হবে, ঠিক আছে? ভালো পাত্র ছিল গন্ধরাজ, বাকিগুলা কেউ না। কে ভালো, কার দেমাগ বেশি, কার রাগ বেশি, কে বিয়েতে অসম্মত ছিল না, সবগুলোই কিন্তু খুব ইম্পর্টেন্ট।
এই যে একটু আগে বললাম যে রাগ বা দেমাগ, এবার আসছে ফুলের বিবাহ রচনায় দেমাগ বেশি কার, ঠিক আছে? একই, যে খুব ভালো পাত্র তারই অনেক বেশি দেমাগ ছিল। উত্তর হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্ন। হ্যাঁ, আটাশে তিন, আটাশে তিন নম্বরটা কারেক্ট অ্যান্সার। এবার আমরা দেখবো উনত্রিশ নম্বর প্রশ্ন, উনত্রিশে কি আছে? ফুলের বিবাহ রচনায় ঘটককে, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ঘটক হচ্ছে ভ্রমর, ভ্রমর হচ্ছে ঘটক। ফুলের বিবাহ রচনায় কে কন্যা দেখালেন? বৃক্ষ কন্যা দেখালেন, মানে বৃদ্ধ বৃক্ষ, তারই মেয়ে ছিল মল্লিকা। ওকে, আসি আমরা একত্রিশ নম্বর প্রশ্নে। ফুলের বিবাহ রচনা লজ্জাশীল কন্যাটি কি? অবশ্যই মল্লিকা, যার বিয়ে হচ্ছে সেই অনেক বেশি লজ্জাশীল ছিলেন। উত্তর তেত্রিশে ক। আসি আমরা বত্রিশে। ফুলের বিবাহ রচনায় মল্লিকাকে বোঝাতে লাগলো কে? মল্লিকা যখন ঘোমটা খুলবে না বা সে কথা বলবে না, তখন তাকে কেউ একজন বোঝাতে লাগলো। সে বোঝানোটা কি? সন্ধ্যা ঠাকুরানী তাকে বোঝাতে লাগলো। তেত্রিশ, ফুলের বিবাহ রচনায় সন্ধ্যা ঠাকুরানী দিদি প্রকৃতপক্ষে কে? সে হচ্ছে একটা সন্ধ্যাকাল, সন্ধ্যাকাল সন্ধ্যা ঠাকুরানীকে বোঝাতে চাচ্ছিল। অপরাহ্ন মানে বিকেল, এটা হবে না, ফুল আর মানুষ তো আমরা জানি। উত্তর হচ্ছে তিন নম্বর। তো এই হচ্ছে আমাদের ফুলের বিবাহ গল্পের চরিত্রভিত্তিক কিছু প্রশ্ন, যেগুলো অনেক ইম্পর্টেন্ট। কিছু কিছু প্রশ্ন এখান থেকে পরীক্ষা আসতে পারে। পাঁচশো এমসিকিউর জন্য তোমরা অবশ্যই এটা ভালো করে পড়বে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।